একটা ছোট্ট বাচ্চা মায়ের হাত ধরে স্কুলে যাচ্ছে। হাতে একটা ছোট ছেঁড়া ব্যাগ, ভিতরে একটা খাতা আর কিছু স্বপ্ন। সে জানে না পৃথিবী কতটা বিশাল, কিন্তু একটা মোবাইল ফোনে গুগল নামক জিনিস তার স্বপ্ন একটু একটু করে বড় করে দিচ্ছে। আজ তোমার হাতের থাকা ফোনটি যদি ঠিকমতো ব্যবহার করো, তাহলে তুমিও তোমার জীবন বদলে দিতে পারো। সময় কারোর জন্য থেমে থাকে না, তাই গুগল তোমার জন্য বানিয়েছে গুগল টাইমার। শুধু লেখো set timer for ten minutes, আর তোমার পড়াশোনার বা কাজের সময় ঠিক হয়ে যাবে। মাথায় হাজার হিসাব, কিন্তু ক্যালকুলেটর নেই। গুগলে লেখো চুয়ান্ন হাজার ছয়শো বত্রিশ যোগ নব্বই ভাগ দুই, গুগল হিসাব করে দিবে। একজন দোকানদার থেকে শুরু করে ছাত্র পর্যন্ত সবার জন্য এই সিস্টেমটা আশীর্বাদ। একজন ছেলে যে ইংরেজি বোঝে না, সে হঠাৎ করে শুনল রেসলিউশন শব্দটা। সে গুগলে লিখল ডিফাইন রেসলিউশন। গুগল বলল, জীবন মানে বারবার উঠে দাঁড়ানো। জীবনের অনেক সিদ্ধান্ত আমরা নিতে পারি না, মাঝে মাঝে একটা কয়েন ফ্লিপ বলে দেয় কোনটা ঠিক। গুগলে বলো ফ্লিপ এ কয়েন, আর তুমি পাবে উত্তর। একজন রিক্সা চালকের ছেলের হাতে একটা ফুলের ছবি। সে জানে না এটা কি ফুল। গুগল লেন্স ক্যামেরায় তোলার পর জানলো এটা ব্লু মর্নিং গ্লোরি। এটাই তো প্রযুক্তির সৌন্দর্য। তুমি যদি একজন শিক্ষার্থী হও, শুধু গুগল ব্যবহার করো না, স্কলার গুগলও ব্যবহার করো। সারা পৃথিবীর গবেষণাপত্র, জার্নাল, থিসিস এক ক্লিকে তোমার সামনে। বিকেলে মাঠে খেলতে যাবে? তবে গুগলে আগে লেখো ওয়েদার ইন ঢাকা টুডে, জেনে নাও আকাশের আবহাওয়া কেমন। একজন প্রবাসী যে বাংলা ভুলে যাচ্ছে, সে মায়ের চিঠি বাংলা ভাষা বোঝে না। গুগল ট্রান্সলেট তাকে মায়ের কাছে ফিরিয়ে দেয়। ভাষার দূরত্ব মুছে ফেলে গুগল। একজন তরুণ যে নিজের শহর ছাড়া কোথাও যায়নি, সে হঠাৎ করে গুগল ট্রাভেল খুলে দেখে পৃথিবী কত বিশাল, কত সুন্দর। আজ যারা মিউজিয়ামে যেতে পারে না, তারা গুগলের আর্টস বা কালচার দিয়ে ঘরে বসে তো জিনিসগুলো ঘরে বসে দেখতে পারে। ক্যামেরার ভিতরে লুকিয়ে আছে পৃথিবীর সৌন্দর্য।
আজ যদি তোমার কাছে শুধু একটা স্মার্টফোন থাকে, তবুও তুমি অনেক কিছু শিখতে পারবো আর জানতে পারবে এবং বড় হতে পারবে। শুধু সার্চ ইঞ্জিন না, তোমার একটা জ্ঞানের দরজা। আর দরজা খুলতে হলে দরজার সামনে যেতে হয়। তাই এবার থেকে শুধু ফেসবুকে স্ক্রল করো না, গুগলে লেখো, জানো, শেখো, বদলে যাও।